মনে করা হয় পৌষ মাসে সব শুভ কাজ করা নিষিদ্ধ। বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন সব শুভ কাজই বন্ধ রাখা হয়, এটাই নিয়ম। জ্যোতিষশাস্ত্র মতে যখন সূর্য দেবতা তার রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করেন, সেই সময়কে ধনু সংক্রান্তি বলা হয়। ধনু সংক্রান্তি থেকে খরমাস শুরু। পৌষ মাসে সূর্যের গতি হ্রাস পায়। এই সময়কালে বৃহস্পতি গ্রহের প্রভাবও যথেষ্ট হ্রাস পায়। যখন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে তখন মকর সংক্রান্তি পালিত হয়। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, পৌষ মাসে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয় এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। গল্প অ্যান্ড কথায় মৌমিতা চ্যানেলে আপনাদের স্বাগত। পৌষ মাসে কি কি করা যাবে না? প্রথমত, পৌষ মাসের সময় কোনো নতুন কাজ বা ব্যবসা শুরু করবেন না, কোনো নতুন চুক্তিও করবেন না। গোটা মাস কোনো রকম অর্থ বিনিয়োগের জন্য উপযুক্ত নয়, লাভের পরিবর্তে ক্ষতি হতে পারে তাতে। নতুন জামা, বাড়ি, গাড়ি, সোনা, রূপো, রত্ন, জামা কাপড় ইত্যাদি কেনাও উচিত নয়। দ্বিতীয়ত, বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, বাড়ি কেনা, উপনয়নের মতো কোনো শুভ কাজই করা উচিত নয়। যারা নিয়মের বিরুদ্ধে বিয়ে করেন তাদের দাম্পত্য জীবনে ঘনিয়ে আসতে পারে নানাবিধ সমস্যা। বৈবাহিক জীবনে নেতিবাচক প্রভাব পড়তে থাকে। বৈবাহিক জীবন সুখী রাখতে এক মাস অপেক্ষা করে বিয়ে করাই ভালো। তৃতীয়ত, খরমাসের সময় অনেকেই বাড়ির মেয়েদের বাড়ির বাইরে বের করেন না। শাস্ত্র অনুসারে সব দিক ভালো রাখতে পৌষ মাসের শুরু হওয়ার আগে বা শেষ হওয়ার পরেই মেয়েরা বাড়ির বাইরে যাওয়া উচিত। চতুর্থত, এই সময় দেবতাদের কখনো অভক্তি কিংবা এড়িয়ে যাবেন না, না হলে সমস্যার সম্মুখীন হতে হবে। কোনো দুস্থকে অশ্রদ্ধা বা অপমান করে মুখের ওপর দরজা দেবেন না, তাতে পরিবারের জন্য শুভ নয়। পঞ্চমত, পৌষ মাসের গোটা এক মাস তামসিক খাবার খাওয়া নিষিদ্ধ। এই সময় রসুন, পেঁয়াজ, মদ, মাংস ও মাছ ইত্যাদি খাওয়া উচিত নয়। পৌষ মাসে কি কি নিয়ম মেনে চলা উচিত? প্রথমত, পুণ্য অর্জনের জন্য এই মাসে বিশেষ কিছু মন্ত্র জপ করা উচিত। রীতি মেনে পুজো করাও উচিত এই সময়। এতে সব কাজে বাধা কেটে সাফল্য আসতে পারে আপনার জীবনে। দ্বিতীয়ত, এই সময় প্রতিদিন সূর্য দেবতার পুজো করতে পারেন। সূর্যোদয়ের সময় জল দিয়ে অর্ঘ্য নিবেদন করার পাশাপাশি সূর্য মন্ত্র জপ করুন। তৃতীয়ত, শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত।
তাতে সমস্যা, কষ্ট, দুঃখ এবং বেদনা হ্রাস পেতে পারে, মনের ইচ্ছা পূরণ হবে। চতুর্থত, এই সময়ে বৃহস্পতি গ্রহের প্রভাবও কম পড়ে, তাই বৃহস্পতিরও পূজা করা উচিত। এতে সাফল্য আপনার নিশ্চিত। পঞ্চমত, তুলসী পুজো করা উচিত এই সময়। রোজ সন্ধ্যায় একটি প্রদীপও জ্বালানো উচিত, এতে করে আপনার ঘরে সুখ শান্তি বিরাজ করবে। ষষ্ঠত, বিছানায় ঘুমোনোর পরিবর্তে মেঝেতে বিছানা বিছিয়ে ঘুমোনো উচিত। শুধু তাই নয়, এই মাস জুড়ে থালা বা প্লেটে খাবার খাওয়া শুভ বলে মনে করা হয়। পালন করুন সারা পৌষ মাস মিলে এই নিয়মাবলী। ভিডিওটিতে এতক্ষণ থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন।